আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Unique Recipe by Sonia তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো Bangali Sweet Ball Pitha। আসলে নামটা আমারই দেয়া এবং এই পিঠাটা আমি প্রায়ই বাসায় বানাই। এই পিঠাটা বাসায় না বানালে এর টেস্টটা হয়তো আপনারা বুঝতে পারবেন না এবং এই পিঠাটা বানাতে তেমন কোনোই ঝামেলা নাই, প্লাস পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বল পিঠা তৈরির জন্য আমি প্রথমে বাটার মিল্ক তৈরি করে নিব। এই বাটার মিল্কের জন্যই পিঠাটা অনেক বেশি সফট হবে। আমি এখানে এক কাপ রুম টেম্পারেচারের দুধ নিয়েছি। এখন এতে দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। আপনারা চাইলে এক টেবিল চামচ ভিনেগারও ব্যবহার করতে পারেন। এখন এটা ভালো মতো মিশিয়ে নিব। তারপর দশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। দশ মিনিটের মধ্যে বাটার মিল্কটা আমাদের রেডি হয়ে যাবে। ঠিক দশ মিনিট পর দুধটা দেখেন কেমন জমাট বেঁধে গেছে। পিঠা তৈরির জন্য আমাদের বাটার মিল্কটা সম্পূর্ণ রেডি। একটা পাত্রে আমি বাটার মিল্কটা দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ চালের আটা। আমি বাজারের কেনা চালের আটা ব্যবহার করেছি। হাফ কাপ চিনি বা আপনাদের স্বাদ মতো, এক চা চামচ বেকিং পাউডার, দুইটা এলাচের দানা আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসবে। সাথে দিয়ে দিবেন সামান্য একটু লবণ। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো মতো ফেটিয়ে নিব যাতে কোনো প্রকারের লাম্পস না থাকে। ব্যাটারটা আরও একটু ঘন হবে, তাই আমি এখানে আরও দুই টেবিল চামচ ময়দা ইউজ করব। তারপর আবারও ভালো মতো ফেটিয়ে নিব। পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে। একটা প্যানে আমি তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হলে মিশ্রণ থেকে এমন বলের মতো করে পিঠাগুলো তেলে দিয়ে দিব। পিঠাগুলো তেলে দেওয়ার পরপরই দেখবেন ফুলে ডবল সাইজ হয়ে গেছে।
পিঠাগুলোকে আমি মাঝারি আঁচে বাদামি করে ভেজে নিব। পিঠাগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে টিস্যু পেপারের উপর রাখবো যাতে অতিরিক্ত তেলটা চুষে নেয়। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাই। দেখেন পিঠাটা কত সফট এবং ফ্লাফি হয়েছে। আশা করছি আমার পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।